আমরা সবাই মুন্না ভাই সহ আমরা সবাই বসে দেখতেছি।
মারলো কেন আমাদের? আমাদের মারলো। বিপ্লবীদেরকে বাদ দিয়ে দেশ সংস্কার করবেন, আল্লাহর গজব পড়বে আপনাদের উপরে। আপনারা কোনোদিনও দেশ সংস্কার করতে পারবে না। আপনারা শহীদদের রক্তের উপরে, আমাদের প্রাইভেটের ভাই বোনদের রক্তের উপরে বসে সেই চেয়ারে আপনারা বসে আছেন, আর আমাদের সাথে আপনারা বিট্রে করেন। কিভাবে আমাকে আপনারা আমাকে মারেন, আমার প্রাইভেটের ভাই বোনদেরকে আপনারা মারেন, কিভাবে মারেন? সবগুলো জানোয়ারের বাচ্চা।
আমরা সবাই মুন্না ভাই সহ আমরা সবাই বসে দেখতেছি।
মারলো কেন আমাদের? আমাদের মারলো। বিপ্লবীদেরকে বাদ দিয়ে দেশ সংস্কার করবেন, আল্লাহর গজব পড়বে আপনাদের উপরে। আপনারা কোনোদিনও দেশ সংস্কার করতে পারবে না। আপনারা শহীদদের রক্তের উপরে, আমাদের প্রাইভেটের ভাই বোনদের রক্তের উপরে বসে সেই চেয়ারে আপনারা বসে আছেন, আর আমাদের সাথে আপনারা বিট্রে করেন। কিভাবে আমাকে আপনারা আমাকে মারেন, আমার প্রাইভেটের ভাই বোনদেরকে আপনারা মারেন, কিভাবে মারেন?
আমাদেরকে যে আন্দোলন করালো, কেন করালো? এখানে শুধু শুধু এতগুলা মানুষ মারার তো দরকার ছিল না। এই যে রাস্তায় এতগুলা মানে লাশ পড়লো, শুধু শুধু হুদাই পড়লো। তো আপনারা নির্বাচন করবেন, আপনারা স্টুডেন্ট, আপনাদের এখনো নির্বাচন, দেখলাম যে অমুক অমুক সংসদ অমুক আসন থেকে দাঁড়াচ্ছে, ওইটা অমুকজন অমুক আসন থেকে দাঁড়াচ্ছে, এটা কেন? আপনাদের নির্বাচন করার ইচ্ছা ছিল, আপনারা সেটা যদি এত হ্যাডম থাকতো, আপনাদের বুকে যদি সাহস থাকতো, তাহলে আপনারা নিজেরা রাস্তায় নেমে আপনারা নিজেরা এটা ইয়ে করতেন। স্টুডেন্টদের ব্যবহার করার তো কোনো দরকার ছিল না এখানে। যখন আন্দোলনটা করেছি তখন কিন্তু আমাদেরকে বলা হয় নাই যে আমরা নতুন দল তৈরি করব, ঠিক আছে? এটা আপনারা জানতেন কিনা, আপনারা প্রেসের লোক, আপনারা জানতেন? আমি আপনাকে কোশ্চেন করলাম, আপনারা জানতেন যে আমাদের নতুন কোনো দল হবে? এটা আমরা জানতাম না। যখন আমরা আন্দোলন করেছি তখন আমার মনে হয়েছে যে আমরা যে আন্দোলনটা করছি এটা হচ্ছে আমাদের মানে আমাদের কিছু কিছু দাবি আছে যেটা আমাদের পূরণ করতে হবে, এই জন্য আমরা আন্দোলন।
বা তোমাকে এমপি বানানো হবে, 2-4 কোটি টাকা দিয়ে হবে, তুমি আমাদের সাথে আসো। সরকারের পক্ষ থেকে যদি এই অফার দেওয়া হয় তাহলে তো তারা যাবে। এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে, আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে। তো এই জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যারা রাজনীতি করতে চাচ্ছে তাদের অনেকে আমাদের সহযোদ্ধা সহকর্মী ছিল, আমাদের কিছু নৈতিক জায়গা থেকে, আদর্শিক জায়গা থেকে তাদেরকে আমরা সুপরামর্শ দিয়ে আসছি, আমরা ভবিষ্যতেও দিব। কিন্তু আমরা শেখ হাসিনাকে বলেছিলাম যে সরকারের থেকে দলীয় সরকার অধীনে শেখ হাসিনা নির্বাচন করতে চেয়েছিল, সেটি রুখে দেওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম। কারণ সরকারের থেকে সে নির্বাচন করলে তো নির্বাচনকে প্রভাবিত করবে। এখন এই সরকারের উপদেষ্টা থেকে যদি তারা দল গঠন করে তাহলে তো এটা সরকারি দল হবে। তাহলে আওয়ামী লীগের মধ্যে আর এই সরকারি দলের মধ্যে পার্থক্যটা কোথায়? গণ অভ্যুত্থানকে যেভাবে গুটি কয়েক ব্যক্তিকেন্দ্রিক গ্লোরিফাই করা হচ্ছে কিংবা কাউকে বিশেষভাবে ক্রেডিট দেওয়া হচ্ছে, সেটা তো বাস্তবতা না। এই গণ অভ্যুত্থানে বিএনপি, জামাত সহ বিশেষ করে এই গণ অভ্যুত্থানের তরুণরা যে ভূমিকা রেখেছিল, 18 থেকে যারা কোটা সংস্কার আন্দোলন করেছিল, তাদের কথা ওইভাবে কোনো জায়গায় বলা হচ্ছে না। এখন সরকারে আছে, সরকার উপদেষ্টা হয়ে তারা সরকার, ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়ন্ত্রণ করছে, গণমাধ্যমকে নির্দেশনা দিচ্ছে, এইভাবে খবর দেখাবেন, এইভাবে প্রচার করবেন, তারা প্রচার করছে। আওয়ামী মাফিয়া দুর্বৃত্তদের সাথে রাতের অন্ধকারে মিটিং করা হচ্ছে, তাদেরকে পুনর্বাসনের জন্য আশ্বস্ত করা হচ্ছে, আমলাতন্ত্র থেকে শুরু করে রাজনীতি সব জায়গায়। এগুলো তো আমরা মেনে নিতে পারি না। শুধুমাত্র বিএনপি একটা বড় রাজনৈতিক দল, বিএনপির অনেক ঘটনা, দু একটি ঘটনা বাইরে আসায় আমরা শুধু বিএনপিকে সমালোচনা করছি। এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে, আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে। অবশ্যই আমরা চাই তারা ভালো রাজনীতি করুক, পরিশুদ্ধ রাজনীতি করুক, কিন্তু সরকারের থেকে তো সেটি সম্ভব না। এখন একজনের দল গঠন করেছে, একজন পদত্যাগ করেছে, বাকি দুজন তো সরকারে আছে। সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে
আর বাংলাদেশ 2024 সালে কুত্তা মরি গেলেও শহীদ, বানর মরি গেলেও শহীদ। আর যারা বিএনপি করে এরা তো পুরা জান্নাতি, আর যারা জামাত করে এরা তো জান্নাতুল ফেরদাউস, তারা জান্নাতের টিকিট বেচতেছে। আর যারা আওয়ামী লীগ করে রে ভাই, তারা দুনিয়ার খারাপ, বৌদ্ধ খ্রিস্টান বিধর্মী আওয়ামী লীগেরা, বুঝেন না? আর নাহিদের আম্মা হেতাই তো হয়ে গেছে এখন মুফতি মৌলানা, জায়গায় জায়গায় বক্তব্য রাখে, আপনি বোঝেন না? আর বাংলাদেশের দরবেশ চলে আইছে, দাড়ি টুপি ছাড়া দরবেশ, উনি আবার সুদের কারবার করে, আপনি বোঝেন না? সুদ এখন হালাল, দর্শন এখন হালাল, হাদিসে আমপারা, হাদিসে আমপারা, এই সমস্ত হাদিস যে কোন দেশে বসবাস করতেছি, তেনার বাংলাদেশ। 2024 সালে কুত্তা মরি গেলেও শহীদ, বানর
মতো দিছে, আমরা ভাস্কর্য ভাঙবো, টাকা লাগবে 10 লাখ টাকাই যদি খাই তাহলে প্রকাশ্য দিবালোকে ঘোষণা দিয়ে খাবো। এখন
ও মারামারি করে মানুষ মারতে কইছে, এই দেশটাই তো চলতেছে দুর্নীতি। উনি যেমন বলিয়া সুদ লাগায়, সুদের টাকা লাগাইছে, মানুষকে শোষণ করছে করিয়া, ওখান আজ তো উনি এই দেশে রাজা হয়ে গেছে না।
পোলাপানে মারে নাই তো?
কে মারছে কারানি?
পুলিশ।
একটাও পুলিশ মারে নাই, সব মারছে ওই দলের এই মারছে। এখানে বই আসছিলাম যে কদিন একটা পুলিশ দেয়নি, কাদের পুলিশ হয়েছে নিরিবিলি, ওখানে মারামারি করছে, পুলিশ হয়েছে ওই কর্নারে, ওখানে মারামারি করে এখানে পুলিশ গেছে। শেখ হাসিনা বাংলাদেশি লোক না, আর ওখানে যে পাকিস্তানের একদল, চায়নার, ব্রিটিশের চায়না এই রাষ্ট্র আর এই সমস্ত চালছে আর একদল, আবার ওই ভারত ইউনুসা মারাইছে, ইউনুসাই টাকা কোটি কোটি টাকা দিয়ে ইউনুসা মারিয়া তো এই দেশের রাজা হয়েছে সুদের। আগে সুদের কথা কোথায় তো মসজিদে নামাজ পড়িয়া অন কহান দি সুদের কথা, এখন সুদে আলা রাষ্ট্র চালায়। চিলে কোথায় মরিয়া গেল কোথায়? ইসলাম রাষ্ট্রে কি সুদ চলে? তাহলে সুদের লোক, উনি গ্রামীণ ব্যাংকের ম্যানেজার ছিল, এমডি কাপুতি, কয়েকটা পদ দিয়ে এই দেশে মানুষের গেরাস করছে। এটা তো উঠে গেছে গা, বাইরে গেছে গা, এটা তো বাইরে যাবো গা। হে কি এই দেশে রাজা বড় হয়েছে না জনগণে চাইছে সুদ করে সুদ করে এই দেশে এ কি জনগণ চাইছে? এ তো জোর করে আইছে। ঘর দরজা বাড়ি ঘর বাইনা চুরিয়া কি রাসুল তো জেহাদ করিয়া করছে করছে, দূর দূর ঘটনা হইলো মারে বাড়ি ঘর বাইঙ্গা স্থান বাইঙ্গা। একজনে একদল রয়েছে হারে হ্যাঁ বাড়ি ঘর বাইঙ্গা লাই তুমি আর আইবো না এই দেশের জন্মের, এই দেশে থাকতারে না, এই দেশের জন্মের লোক এই দেশে থাকতারে না। এনে 5টা 6টা পরীক্ষা দেয়, ওষুধ তো দেয় না, একটা পরীক্ষায় 5,000 করে নেয়, কত করে নেয়? 5,000 করে নেয়। নেওয়ার পরে কি করে? আরে বন্ধু করে দিয়ে দেয়, কলে অমুক জায়গায় যান, এই জায়গায় নাই। অনেক জায়গায় যে পরীক্ষাটা আনিস, অনেক জায়গাতে এই ওষুধ তো আর আমি চালাইছে অত কষাই।
কি ঢাকা মেডিকেলের লোক?
ঢাকা মেডিকেল তো লোক, এরা সরকারি লোক না।
কি করে?
এরা কি করে? এরা এই যে 50,000 টাকা, 30,000 টাকা, 40,000 টাকা বেতন দেয় ড্রাইভার পায় কই? এগো সরকার কয় লক্ষ টাকা বেতন দেয়? এটা ড্রাইভার যদি 50,000 টাকা দেখো, 1 লাখ টাকাই দেয়, একটা ড্রাইভারে 50,000 দিলে তেল মোবিলে লাগে না, এ পায় কই? এই পরীক্ষা করে করে হ্যাঁ আমাকে দ্বারা আহে আয়া কয় পরীক্ষা করে হন বিদায় করে দিল, হন অমুক জায়গায় বদলি করে দিল, কিচ্ছু পায় নাই। এই পরীক্ষা ওই পরীক্ষা পরীক্ষা করাইয়া হ্যাঁ সে দিয়া দেয় ফেরত। আর করলে 250,000 টাকা দিয়ে করে। এই দেশটাই তো চলতে আছে দুর্নীতি, মানুষকে দুর্নীতি দেশ। যে ইসলাম শান্তি, দিন ইসলাম পালন করবো, শান্তি না হলে পালন করে কে দিবে? উনি যেমন বইরা সুদ লাগায়, সুদের টাকা লাগাইছে, মানুষকে শোষণ করছে করিয়া ওখান আজ তো উনি এই দেশের রাজা হয়ে গেছে না?
কে ইউনূস সরকারের কথা বলতে?
হ্যাঁ, উনি রাজা, উনি জনগণের বড় হয়েছে, পোলাপান পড়তে দিছে, ও রাজনীতি করতে দিছে, ও মারামারি করিয়া মানুষ মারতে কইছে,
পোলাপানে মারে নাই তো পুলিশ।
তো মারছে কারানি? একটাও পুলিশ মারে নাই, সব মারছে ওই দলের এই মারছে। এখানে বই আসছিলাম যে কদিন একটা পুলিশ দেয়নি, কাদের পুলিশ হয়েছে নিরিবিলি, ওখানে মারামারি করছে, পুলিশ হয়েছে ওই কর্নারে, ওখানে মারামারি করে এখানে পুলিশ গেছে। আমি যে কদিন এখানে লকডাউন ছিলাম, এই কদিন আমি এনে ছিলাম, আমি এনে গেছি, পোলা বানো আমনে গেছে, লাঠি ঠাঙ্গা লইয়া যাই আইসে কারা এই দল কারা বল, এই শাসন তো লাঠি ঠাঙ্গা, এই লাঠি লোহার লাঠি ওই অ্যাঙ্গেল এটি লইয়া।
কারা কারা?
গেছে একদল মারামারি করছে কারা?
শেখ হাসিনার করগুলো ভালোবাসি, একেবারে সত্য কথা বললাম, কেউ খারাপ জানো, আমি কিন্তু বিএনপি করি, বিএনপি করি। আমার মামতো ভাই মন্ত্রী বলে তো এই ওয়ালের এদিকে, আমি এদিকে বিএনপি করি। আমি তার কর্মরে ভালোবাসি, তারও ভালোবাসি না, তার দিকের ভালোবাসি না। তার যে কর্মগুলো করছে 100 বছরে কোনো ফাটিয়াই এ দেশে করতে হতো না। 100 বছরে শেখ হাসিনা যেসব কাম করছে কেউ করতে পারবো না। আসো কেউ 100 বছর করে দেখা, সে যা উন্নত করে গেছে বাংলাদেশের, কেউ আসক 100 বছর মধ্যে কাজ করুক। কিসব রোড, 4 লাইন রোড, 3 লাইন road, 6 line road, কার জীবনে দেখছে?
কালভেট, তারপরে
তার জীবনে দেখছে? এই শেখ হাসিনার জীবনে আমরা দেখছি, এই আওয়ামী লীগের জগতে দেখছি। আমি মনের দিক দিয়ে শেখ হাসিনার করগুলো ভালোবাসি, একেবারে সত্য কথা বললাম, কেউ খারাপ জানো, আমি কিন্তু বিএনপি।
পুলিশে।